আরেকজন প্রার্থীর বিপক্ষে কাদা ছোড়াছুড়ি না করাটা ভালো, কারণ এতে দল ক্ষতিগ্রস্ত হয়। দল ক্ষতিগ্রস্ত হয় এই ধরনের কোনো কর্মকাণ্ড থেকে আমাদের বিরত থাকা উচিত। আজকে যেই নমিনেশন পাক না কেন, আমার কাছে কথা হলো প্রার্থী যার যার হতে পারে, কিন্তু ধানের শীষটা তো সবার। ধানের শীষের জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা যেন একজন প্রার্থী আর একজন প্রার্থীর বিরুদ্ধে, একজন নেতা আর একজন নেতার বিরুদ্ধে দল ক্ষতিগ্রস্ত হয় এই ধরনের কোনো বক্তব্য আমরা যেন না দেই। আমি তো বলেছি যে সবাই যোগ্য, এখানে যারা নির্বাচন করতে এসছে সবাই যোগ্য, কারোর বিরুদ্ধে আমার কোনো মন্তব্য কোনো বক্তব্য নাই। শুধু তাই না, নির্বাচন করা একটা গণতান্ত্রিক অধিকার। এখানে জামাত ইসলাম নির্বাচন করতেছে, ইসলামী ঐক্যজোট নির্বাচন করতেছে, হিফাজত ইসলাম নির্বাচন করতেছে, প্রত্যেকে নির্বাচনে থাকবে এবং প্রত্যেকে কিন্তু কাজ করবার সুযোগ কিন্তু করে দিতে হবে। কারোর বিরুদ্ধে যেন কোনো মন্তব্য, কোনো এমন বিরূপ মন্তব্য আমরা যাতে না করি, সে যেন মনে আঘাত পায়। আসলে নির্বাচন রাজনীতি করা যেমন গণতান্ত্রিক অধিকার, তেমনি নির্বাচন করাটাও কিন্তু গণতান্ত্রিক অধিকার। আমরা কাদা ছোড়াছুড়ি থেকে বিরত থাকি। এবং সর্বশেষ আমার বক্তব্যটা হচ্ছে, ধানের শীষ যাকে দিবে আমরা ধানের শীষের পক্ষে কাজ করতে চাই। প্রার্থী তো বললাম যার যার, তারই যে প্রার্থী দিতে পারে একজন, কিন্তু আমাদের ধানের শীষ মার্কাটা সবার, এদের হৃদয়ের মার্কা বিধায় আমরা সবাই ধানের শীষের পক্ষে থাকবো, এই আহ্বান আমার।